মা, আমি বিয়ে করব। এমন তাকায় আছো কেন? তোমাদের তো আমাকে নিয়ে কোনো চিন্তাই নাই। শোনো না মা, এই শীতে তোমরা আমাকে একটা বিয়ে করায় দাও না প্লিজ, একটা বিয়ে করে দাও।
আমার হাতে কিরা দেখছিস? এটা দিয়ে না তোর মুখের মধ্যে একদম সেকা দিয়ে দিবি। তুই কি পাগল হয়ে গেছিস? কি বলছিস এসব? তুই কি লজ্জা শরম মাথা খাচ্ছিস?
ছেঁকা দিবা মানে? মা, দিন দিন তো আমার বয়স হইতেছে তাই না? পরে তো আমি বুড়ি হয়ে যাব, বুড়ি হয়ে তো আর কেউ আমাকে বিয়ে করবে না। তাই বলতেছি এই শীতে আমাকে একটা বিয়ে করে দাও প্লিজ।
এই তোর বয়স কত? তুই এই বয়সে আসছিস বিয়ের কথা বলতে? যা সামনেতে যা।
তো আচ্ছা মা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
কেন, 14 বছর বয়স ছিল।
কি বলো, তোমার 14 বছর বয়সে বিয়ে হয়েছিল? আরে আমার তো এখন বয়স 16 চলে। এর মানে আমি তোমার থেকে 2 বছরের বড়।
2 বছরের বড় মানে?
তোমার যেহেতু বিয়ে 14 বছর বয়স হয়েছিল, তাহলে আমার এখন বয়স চলে কত? 16। তাহলে আজকে থেকে 2 বছর আগে আমার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু তোমরা এখনো আমার বিয়ে দিতেছো না। আচ্ছা মা, একটা কাজ করো না, তুমি বাবার কাছে যাও, গিয়ে বলো আমার জন্য সুন্দর দেখে একটা পাত্র খুঁজতে, আমি বিয়ে করব। এই শীতেই আমার একটা জামাই লাগবে।
আমি তোর বাবার কাছে কিছুই বলতে পারবো না, তুই গিয়ে বল, আমার হাতে কাজ আছে।
তুমি বলবো না? ঠিক আছে, এই শীতে যেহেতু জামাই আমার লাগবে, তাহলে বাবাকেও কথাটা আমিই বলবো। আর কারে কিভাবে পোষ মানাইতে হয় ওইটা আমার খুব ভালো করে জানা আছে।
13 বছরের কিশোরীর পালিয়ে বিয়ে, খবর পেয়ে বাবা হাসপাতালে। কি আজব জেনারেশন! কিরে মা, তুই কাঁদতেছিস কেন?
তোমার জন্য কান্না করতেছি বাবা, তোমার কষ্টে।
আমার জন্য কাঁদতেছিস, আমার কষ্টে কাঁদতেছিস, কিন্তু আমার কোন কষ্টের জন্য তুই কাঁদতেছিস মা?
এই যে তোমার দাড়িগুলোকে দেখে দেখো কিরকম একদম সাদা হয়ে গেছে। ইস রে।
<laughs> পাগলি মা, আমার বয়স হচ্ছে না, বয়স হলে তো দাড়ি পাকবে, আমি বুড়ো হব, এটাই তো নিয়ম।
ঠিক আছে, এটা তো নিয়ম, ওটা তো আমি বুঝতে পারছি, কিন্তু বাবা এই বয়সে তো অনেকের অনেক ধরনের শখ থাকে, তাই না? তোমার দুই দুইটা সন্তান আছে, তাদেরকে তুমি বিয়ে দিবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, নিজেদের নাতি পুতি নিয়ে তোমরা খেলাধুলা করবে, তোমাদের কি একটু শখ হয় না বলো?
কি বলিস মা, অবশ্যই এসব শখ আছে, ইচ্ছা আছে, এগুলো পূরণ হবে। তোরা বড় হ, বিয়ে শাদী দিব, নাতি পুতি বাচ্চা কাচ্চা সবাই আসবে, খেলাধুলা করবে, আমিও খেলাধুলা করবো, ভালো লাগবে।
আর বড় আর কি আছে বাবা? না মানে দিন দিন তো তোমার বয়স হয়ে যাইতেছে, তাই না? যে কোনো সময় তোমার যে কোনো কিছু হয়ে যেতে পারে, মানে আমি চাই না কিন্তু হয়ে যেতে পারে, তাই না? তাই আর কি আমি তোমার কথা চিন্তা করে আমি সিদ্ধান্ত নিছি, আমি বিয়ে করব বাবা।
হয়েছে, বহুত চিন্তা করে ফেলছিস, তোর এখন চিন্তা করতে হবে না। তোর বড় বোনেরই তো এখনো বিয়ে হয় নাই, ওর বিয়ে শাদী হোক, তোর বয়স হোক, তারপরে দেখা যাবে।
আরে বাবা, বড় বন্ধু তোমাদেরকে নিয়ে চিন্তা করে না, বড় বন্ধু খালি নিজেকে নিয়ে চিন্তা করে। আমি তো তোমাদেরকে খুব ভালোবাসি, তাই না? মন থেকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তাই তো আমি তোমাদের আর কি আশাটা পূর্ণ করার জন্য বিয়ে করতে চাইতেছি। এই শীতে আমি বিয়ে করবো বাবা।
শোন বেলি, তোর মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে, তুই এখন বিকৃত মস্তিষ্কের মানুষ হয়ে গেছিস, তুই এসব চিন্তা করিস না। এই বিয়ের কথা কইস কেমনে? তোর বয়স কত? তোর বয়স মাত্র 16, তুই এখনই বিয়ের কথা কইস?
বাবা তুমি কিন্তু আমার বয়স নিয়ে কথা বলবো না, আমি কিন্তু বয়সে আমার মার থেকে 2 বছরের বড়।
তুই তোর মায়ের থেকে 2 বছরের বড়? এই কিভাবে?
আরে বাবা শোনো, তুমি যখন মাকে বিয়ে করছিলা তখন মার বয়স কত ছিল? 14 ছিল না? হুম, তাহলে এখন আমার বয়স কত চলে? 16 বছর। এর মানে কি হয়েছে বলো তো? আজকে থেকে ঠিক 2 বছর আগে আমার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু তোমরা এখন পর্যন্ত আমাকে বিয়ে দিতেছো না। এটা কি ঠিক বলো বাবা? তোমরা আমাকে বিয়ে দিয়ে দাও না, আমার কি বিয়ে করতে ইচ্ছা করে না? আমি এই শীতেই জামাই চাই।
বেলি, তোর এসব উদ্ভট লজিক তোর কাছে রাখ, তুই এখন তোর এন্ডা যা।
আচ্ছা আমি যাইতেছি, আমার যেখানে যাওয়ার আমি এখন ওইখানেই যাব। কিন্তু বাবা তুমি একটা কথা শুনে রাখো, এই শীতেই আমার জামাই চাই।
আরে কি বলে, এ কোন হুমকি, কোন জেনারেশনের পাল্লায় পড়লাম? বিয়ার চিন্তা দেখি মেয়েটার মাথা খারাপ হয়ে গেছে। ও বাপের সামনে কইতেছে আমার জামাই লাগবে শীতের মধ্যেই। সে আজব জেনারেশন। আর বউ, বউ তুই আমাকে 14 বছরে বিয়ে করতে গেলা কেন? 18 বছরে বিয়ে করতা, তাও তো 2টা বছর সময় পাইতাম, মেয়েটাকে একটা লজিক দেখাইতে পারতাম। ইস।
কারণ আমি বুঝাইতেই পারতেছি না যে এসে তো আমি একটা জামাই চাই, আমি বিয়ে করতে চাই, কি আমার কথা বুঝতেই চায় না। না, আজকে আমি রাগ হয়ে গেছি। রাস্তার মধ্যে আমি যারে পাবো তারই আমার বাবার কাছে নিয়ে যাবো, বিয়ের জন্য রাজি করায় ফেলবো। সবাই বিয়ে করতেছে, আমি কেন বিয়ে করতে পারবো না? আমার কি দোষ এখানে?
এই শীতে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ। এটাও স্বপ্ন ছিল, কিন্তু ছেলেটা তো সুন্দর। যাই তো কি জিজ্ঞেস করে আসি, ছেলেটা আমাকে বিয়ে করতে রাজি হয় কি না। রাজি তো অবশ্যই হবে। হাই, আমার নাম বেলি। আমি না খুব ভালো নুডলস রান্না করতে পারি।
তুমি নুডলস রান্না করতে পারো তা আমাকে বলতেছো কেন?
আমি কিন্তু খুব ভালো কাপড় চোপড়ও দিতে পারি।
হ্যাঁ, এই অল্প বয়সে কাপড় ধুইতে পারো, নুডলস রান্না করতে পারো, খুবই ভালো, কিন্তু আমাকে কেন বলতেছো?
আমার তো আপনাকে খুব পছন্দ হয়েছে। আপনি যদি রাজি থাকেন তাহলে এই শীতে আমি আপনাকে বিয়ে করতে চাই।
কি, আমি তোমাকে বিয়ে করব? কি বলে? ওহো, এবার বুঝতে পেরেছি, তোমার চকলেট লাগবে, টাকা নাই। এটা আমাকে বললেই হতো। ঠিক আছে, আমি তোমাকে চকলেট কিনে দিচ্ছি বাবু, তাও আমার সাথে ফাজলামো করো না।
আরে আপনি এগুলো কি বলতেছেন? আমি চকলেট কেন খাবো? আপনি যে আমার বাবু বলতেছেন, আপনি জানেন আমি যে আমার মায়ের থেকে 2 বছরের বড়?
আরে এমনি তো আমার কি এখন আর চকলেট খাওয়ার বয়স আছে? আমি তো এখন বিয়ে করব, বড় হয়ে গেছি না?
কি বলে এই, তুমি তোমার মায়ের 2 বছরের বড়, তুমি কি বলতেছো তুমি এটা? তুমি আমার সাথে মজা করতেছো না?
আচ্ছা শুনেন, আমি আপনাকে বুঝায় বলতেছি। হ্যাঁ, আমার মার যখন 14 বছর বয়স চলে তখন হচ্ছে আমার মা বিয়ে করে ফেলছে, আর আমার এখন রানিং বয়স চলে 16 বছর। আপনি যদি কখনো যোগ বিয়োগ করে থাকেন তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন, 16 থেকে হচ্ছে আমরা যখন 14 বাদ দিব থাকবে কত বলেন? 2 থাকবে। এর মানে আমার মায়ের বয়স যখন 14 বছর তখন সে বিয়ে করছে, কিন্তু আমার এখন 16 বছর বয়স চলে, তার মানে আজকে থেকে 2 বছর আগে হচ্ছে আমার বিয়ের বয়স হয়ে গেছে। কিন্তু আমার মা বাবা না আমাকে এখন পর্যন্ত বিয়ে দিতে চাইতেছে না। আর তাই তো আমি জেদ করে প্রতিজ্ঞা করছি যে রাস্তায় আমি যাকে আগে দেখবো তাকে আমার বাবা মার কাছে নিয়ে যাব, গিয়ে বলবো দেখো বাবা মা, আমি আমার জন্য পাত্র খুঁজে বের করছি, তোমরা তার সাথে আমার বিয়ে দিয়ে দাও। আপনি কি রাজি? রাজি থাকলে চলেন আমরা এই শীতের মধ্যে বিয়ে করব। আর আপনার যদি কোনো আপত্তি থাকে তাহলে কোনো সমস্যা নাই, এই শীতটা পর্যন্ত আপনি বিয়ে করে আমার সাথে থেকে গরমকাল আসলে হয় আপনি আমাকে ছেড়ে দিন, আমার আর কোনো আপত্তি থাকবে না, কারণ এই শীতেই আমার জামাই লাগবে।
এই মেয়ে কি বলতেছে? এই দেখো, আমাকে সিরিয়াস একদম মাথা গরম হয়ে যাচ্ছে, যাও এখান থেকে, আমি রেগে যাবো কিন্তু।
আপনি আবার রাগও করতে পারেন? দেখি তো আপনাকে রাগ করলে কেমন লাগে।
উফ আল্লাহ, আমি কোথায় যাব? তুই কি পেলে আমার সাথে? এখান থেকে যাও তো, আমি সিরিয়াসলি কিন্তু রেগে যাব বলছি।
ইস, একটু রাগ করেন না, আপনাকে খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, কারণ নজর যাতে না লাগে আপনার উপর। শুনুন, আমার ব্যাগের মধ্যে না একটা কাজল আছে, ওই কাজলটা দিয়ে আমি আপনার মাথার ভিতরে এত বড় করে একটা টিপ দিয়ে দিই, তাহলে আর কারোর নজর লাগবে না। দেই।
এই, আমি কিন্তু সিরিয়াসলি রেগে যাচ্ছি, তুমি এখান থেকে যাবা?
না, আমি যাবো না, আমি আপনাকে বিয়ে করব।
বিয়ে তুমি করো, ঠিক আছে, তুমি যেহেতু এখান থেকে যাবা না, আমি চলে যাচ্ছি। আই রিক্সা।
আরে তুমি কি, এই ছেলেটাও আমাকে পছন্দ করে নাই, আমি কি বিয়ে করতে পারবো না? যাই হোক, যেখানে গেলে কাজ হবে ওইখানে যাই। লাগবে না।